Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করি সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো এদিকে দিদি বাড়িতে চলে এসেছি। তো আগের ভিডিওতে তো দেখেছো যে আর কি মা বাবুকে চুলটা কালো করে দিচ্ছিল। তো দিদি বাড়ি আসার জন্য আর কি, তো দিদি বাড়িতে হচ্ছে দিয়ে মানে বড়দির মেয়ের জন্মদিন, মানে হচ্ছে ভাগ্নির, তো সেখানে এসেছি সবাই মিলে। তো চলো ভিডিওটা প্রথমে জামাইবাবু ভাগ্নিকে আশীর্বাদ করে নিচ্ছে।
ওই পিড়িতে ধরে নিয়ে আসো, এখানে রয়েছে।
রানী নমস্কার করো।
নমস্কার করো।
দাও দাও দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ বাস
করতে হয় এটা আগে না
দাও তোমার মন
আগে এইটা দিয়ে দাও, এটা দিয়ে দাও।
একটাই।
হ্যাঁ
দাও, তোমার যে কটা ভালো লাগে দিয়ে দাও।
কিছু না পারতাম
কাকা বসো এখানে, এখানে বসো।
একবারই।
হ্যাঁ সবাই দেবে, তুমি দাও দাও।
ঠিক আছে।
আমি
না না 10 টাকা জিনিস।
শঙ্খ আমি তো ধুয়ে রেখেছি।
কথা।
হ্যাঁ
আমাদের সে আসল লোক কোথায়? সৈকত
সে সন্ধ্যার সময় আসবে।
আসলেই বাঘ পাওয়া।
কালকে আমারে বললো, সেটা তো বলে
দিদিকে দেয়নি কিন্তু।
হ্যালো।
কত ফুল গাছ লাগানো, ভীষণই সুন্দর লাগছে দেখতে।
এখন বলবো না তো কিছু, পরে বলবো যখন কিছু করতে পারবো না তখন।
ওই দেখো তোমাদের ঘুঘু।
বাড়ি নিয়ে যাবা? বাড়ি নিয়ে যাবা?
এ মামা এই দিক দিয়ে না, ওই এই দিক দিয়ে উঠবে।
তো সন্ধ্যাবেলা তো কেক কাটা হবে, তো সেজন্য চলে এসেছি কেক কিনতে, আমি আমার বর, ছোটদার ভাগিনী মিলে। তো এইদিকে কেশর পেস্তা ফ্লেভারের এই কেকটা নেওয়া হয়েছে। দেখি
করে বল।
Thank you. তো দেখি আমার জন্য কি এনেছে।
এবার খুলে দেখতে হবে তানি কি দিয়েছে।
পেন্সিল তো ভালো লাগে,
না না তুমি বলো।
তানির জন্মদিন, তানিকে সবাই দেবে তা না, তানি সবাইকে দিয়ে বেড়াচ্ছে।
সেটাই আমিও তাই ভাবছিলাম যে তানির বার্থডে তো আমরা সবাই গিফট দেবো, তো এদিকে
বাহ, এ তো মনে হয় ময়ূর, এ তো ময়ূর। বাহ সুন্দর, দারুণ লাগছে, দারুণ।
ভালো লাগছে না? খুব সুন্দর। মার জন্য একটু এনেছে, সেটাও দেখাই।
বল শাশুড়ি মার জন্য এটা।
এই যে মা বললেই সবাই চিনবে,
মার জন্য বলতে
ওর মাই একটাই,
আমার মা তো ঘুরে আসবে না এই জায়গায়।
হায়, ওরও একটা ওই নীলয়েরও একটা ওই, তারপরে কি মান্তুরও,
দেখো দেখো এই যে
মাত্র একটা পূজার ছোট বোন, পূজার ভাইও কয়েছে মা।
হ্যাঁ পূজার ভাইও ওইটাই মা।
এবারে শুনছে, তার মানে ও বলে না।
এবারে আসলে পরে তোমার মা কইবে
আমার তো ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর লাগছে।
দারুণ হয়েছে।
সে বড়দির জন্য এনেছে তানি, আমাদের Birthday girl, খুব সুন্দর লাগছে, সবকটাই খুব সুন্দর লাগছে।
টানু রে টানু
এটা পড়েছে ওখানে।
এই রে তোমার
তো এইদিকে ভাই আমাদের চলে এসছে।
ভাই গিফট নিয়ে আসলো, আরে লাগেনি,
নিয়ে আসি।
দেখা যাক।
এই যে আমাদের এক্সট্রা খাবার,
তোর মা তোরে আসতেই গেল না সকালে।
এটা আমাদের এক্সট্রা খাবার, এক্সট্রা খাবার বলে দিলে তো হয়ে গেল।
এক্সট্রা খাবার, তোমার ছোটদার এক্সট্রা খাবার
তানি খুলছে, এক্সাইটমেন্ট একটু খুলুক না।
সারপ্রাইজ গিফট কখনো বলতে নেই।
এটা হেভি ধার কিন্তু এই চাকুতে খুব ধার।
Amazon exclusive.
ওইটা আনবক্সিং করা হয়নি, এমনি ডাইরেক্ট চলে আসছে, নিয়ে চলে আসছিস।
এই আস্তে কেটে যাচ্ছে। টান ওই যে অত
এখন কি আমারে কাটা
সুন্দর জিনিস,
এ তো দারুণ জিনিস, কি বলতো জানি এটা
কমফোর্টার। টান ওই ছুরিটা দিক দাও,
কি জিনিস? কমফোর্টার, শীতকালে গায়ে দেওয়ার জন্য।
শীতকালে গায়ে দেয়।
কম্বলের মতো। এটা হচ্ছে
এক্সট্রা খাবার কাটা।
আমায় ঠকাইছে এক্সট্রা খাবার বলে সবাই। আমি ছিলাম ছোট তখন, বুঝি নাই সে ভাষা।
এই আদি কোথায়?
ভাই বেড কভার কেটে যাবে কিন্তু, হেভি ধার, তোর হাতে না লাগে।
আদি ঘুমোচ্ছে।
আয় লাগবে, আয় না, কাটবে না।
এই তো এবার তানি গায়ে দেবে।
বাহ,
সুন্দর হয়েছে সৈকত।
সুন্দর হয়েছে।
এই গদি গদি তা।
হ্যাঁ।
গায়ে দাও, গায়ে দাও।
পছন্দ আছে?
গায়ে দাও।
না, সুন্দর। নিয়ে যাবে হোস্টেলে নিয়ে যাবে।
তুই তো মনে হচ্ছে আটটারেও কাটবি নে।
একটু এক্সট্রা খাবারের গল্পটা বল একটু।
একটু বড় ছিল।
একটু এক্সট্রা খাবারের গল্পটা বল।
না, মান সম্মানের বিষয়।
আরে তুই বল এক্সট্রা খাবারের গল্পটা একটু।
কি রোগা হইছে এবার খাস নিয়ে একদমই মনে হয় না।
হাওয়া খাই খালি।
হাওয়া খাস।
তাই তো মনে আছে।
মা গুঁড়ো করার মতো হাত পাচ্ছে প্রথমে। না পিসি, তুমিও এক গুঁড়ো করা দাও, খাও।
তাই আমরা এখন
তিলের খালে তিল তো নেই।
লাস্ট যদি আমার বাকি না থাকে আমি কিন্তু কান্দে দেবো।
ওরে অত তাই করতো।
হ্যাঁ।
তিলের খাজা নে ভাই।
এবার শোন, কাকু অফিস থেকে আসার সময়
এই ছোটদের জন্য রাখো।
এটাও রাখ না, আমি খাওয়া আমি ভালো লাগে না এটা থাক, আমি খাবো না, তোমার কাছে একটুখানি নিচ্ছি। কাকু বুঝলি ভাই, অফিস থেকে আসার সময় খাবার নিয়ে আসতো। এবার একদিন কি হয়েছে, খাবার ভাগ করে দেওয়ার পরে এখন শর্ট পড়ে গেছে।
কেন আটের লঙ্কা ভাজা নিয়ে যেত।
না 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 না, ওইটার না, কি, হ্যাঁ আটের থেকে খাবার নিয়ে গেছিল, এখন শর্ট পড়ে গেছে, এখন কান্না করছে।
মাঝে মাঝে
কে কে কান্না করছে?
হ্যাঁ?
কে কান্না করছে?
তোমার ছোটদা, ওই যে ওই যে ওই যে। তারপরে কাকু বলছে, "এই, কান্না করিস নে, তোর জন্য পরের দিন যখন আমি অফিস থেকে আসবো সবার জন্য তো খাবার আনবো, তোর জন্য আমি এক্সট্রা খাবার আনবো।
এক্সট্রা খাবার।
এইবারে এক্সট্রা খাবার পরের দিন অফিস থেকে আসার সময় তিলের খাজা নিয়ে আসে। এইবার দেখে বলে কি, এই যে এক্সট্রা খাবার। এবার তারপরের থেকে আমি আর দিদি তারপরের থেকে তোর ছোটদাকে খাবাতাম, এই এক্সট্রা খাবার খাবো।
আমি এখানে ভুল করে তোরা দুজন ভুল করিসনি।
হ্যাঁ, আমরা সবাই।
তোরা দুজন আমার জন্য খাবার আনবে এক্সট্রা, আর ওরা দুজন মন খারাপ করে বসে রয়েছে।
আর
না, আমরা জানি একটা খাবারের নামই এক্সট্রা।
যে বাপির একারে দেবে, আমাদের দেবে না।
কি এক্সট্রা খাবার আমরা পাবো না, আমাদের খারাপ লাগবে। এখন আমরা দেখে আশা আশা শুরু করেছি, এই যে এক্সট্রা খাবার।
এই ছোটদের জন্য রেখো।
কোথায় গেছে বৌমনি?
যাইবো কোথায়?
এই তো এবার হয়েছে।
মানে কালেক্টর।
হ্যাঁ হয়েছে।
এই দেখো, এর একটু ঠেকা, ওই যে
ওরকম করছিস কেন?
হালকা একটু উঁচু কর।
বাহ,
দাঁড়ো, দাঁত বসাও direct. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you. দাঁড়ো, দাঁত বসাও, দাঁত বসাও।
কাটা হচ্ছে না।
আর এদিকে দাও, আমাকে দাও।
চুল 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 চুল।
থাক, নেভাতে হবে না তানু, থাক।
মামা একটু ফুটিয়ে নিবে দাও তো মামা। মামা ফুদাও ফুদাও ফুদাও।
হ্যাঁ, ভাইকে খাই দাও।
ভাই একটু দিদি।
বাহ, তা বাবাকে দাও।
তুমি তাহলে একটু
তানু তো কেকটা পুরো মাখিয়ে নিল মনে হচ্ছে ভাতের মতো। রে বন্ধ হয়ে গেছে।
এরকম হয়ে গেছে কেন কেকটা?
কি কিরকম হয়ে গেছে? আর কেকটা তো নরম, ফ্রিজে ছিল,
ফ্রিজে রাখিস নি তো?
গলে গেছে কেকটা।
ঠিক আছে।
আদি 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 আদি। না না ঠিক আছে, একদম সাবাস, কেটে দেবে তোমাকে।
তানিকে খাইয়ে দাও একটু।
রসমালাই, রসমালাই খেতে। মামা এদিকে ঝাঁপ দাও কেকের উপরে।
সবাইকে খাইয়ে দাও।
পুরো মাখামাখি হয়ে গেছে তো।
এই কেকটার টেস্ট দারুণ।
আমি খাবো না, আমার দিও না। ওই যে, ওই যে, ওই যে।
প্লেট কই? আমার প্লেট কই?
নাই।
দিচ্ছি
নাই।
আরে তোরে কেউ
না কেকটা কাট।
এ বাবা
করেও না।
মামা আস্তে খাও, হ্যাঁ? না, গলায় বেঁধে যাবে। এই যে আস্তে আস্তে খাও, না হলে গলায় বেঁধে যাবে।
জন্মদিনে সেরকমভাবে কোনো সেলিব্রেশন হয়নি, শুধু দিদি জামাইবাবু সবাই মিলে তানিকে আশীর্বাদই করেছিল। সেলিব্রেশনটা হবে কাল মাদার্স ডে গিয়ে, তো সেখানে আর কি সব আয়োজন হবে। সেখান থেকে সবাইকে নিয়ে মায়াপুর মঠে ঘুরতে নিয়ে যাওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় হচ্ছে না। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করিও। দেখা হচ্ছে কালকের ব্লগে। তো চলো, গুড নাইট সবাইকে।